Hello সবাইকে, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ শনিবার আর এখন ঘড়িতে ঠিক 6:30 বাজে, কিন্তু 6:30 রোদ দেখলে মনে হচ্ছে যেন এমন 8টা ফাটটা বেজে ভূত হয়ে গেছে, 9টাও বেজে যেতে পারে, এতটাই রোদ উঠেছে আজকে। গতকাল রাত্রে না সন্ধ্যার দিকে আমি যখন ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে গিয়েছিলাম, ঝিকিঝিকি করে মানে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল। তারপর দেখলাম আরেকটু জোরে হলো, কিন্তু তার ফলে না ওয়েদারটা ঠান্ডা হয়েছিল বটে, তবে গাছগুলো আমার মোটেই ভেজেনি। আর বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার ফলে গাছে জল দেওয়ার টেনশনটা ছিল না, তবে যেই বৃষ্টি বন্ধ হয়েছে গাছে তো জলটা দিতে হবে, না হলে তো গাছগুলোর অবস্থা এমনিই খারাপ করে রেখেছি, আরোই খারাপ হয়ে যাবে। আর এখানে না আমি কটা তুলসী চারা করেছি, যেটাকে এবার আমি যত্ন করে ঠাকুর ঘরে তুলব পুজো দিয়ে। আর মানে আমার যে তুলসী চারাটা ছিল, আমি যেখানে ঠাকুরের জল দিতাম, মাঝে মাঝে তো জল দিতে ভুলে যেতাম, আবার মাঝে মাঝে গাছটা শুকিয়ে যেত। তাই এবারে ঠিক করেছি একেবারে একটা ভালো দিন দেখে আমি তুলসী গাছ চারাটা একদম ঠাকুর ঘরের মধ্যে নিয়ে নেব। তো যাই হোক, সেটা পরের কথা। আর আপাতত সব গাছগুলো একটু একটু করে জল দিয়ে দিই। গাছে জল দিচ্ছি আর ভাবছি এই সাত সকালেই যে কী গরম লাগছে তার ঠিক নেই, একদম রোদটা মনে হচ্ছে গালের মধ্যে এসে দিচ্ছে থাপ্পড়। তো কী করবো, কাজটা তো করতেই হবে, ভীষণ গরম লাগছে এই সকালবেলাতেই। আর তার মধ্যে গতকাল সারা রাতই প্রায় বাবুয়ের পেটটা ব্যথা ব্যথা করেছে, তবে রাতের অনেকটা রাত হওয়ার পর ঘুমিয়ে পড়েছিল। আর সকাল থেকে তার ভীষণ লুজ মোশন হচ্ছে, তো সে এক সমস্যায় আছি আমি, কী আর করা যাবে। যাই হোক, আমি আপাতত ছাদের কাজটা কমপ্লিট করলাম আর দিয়ে নিচে চলে এলাম। আর বাবুই গতকাল রাত্রে বায়না করেছিল আমার কাছে শোবে, সেই জন্য তমাল আজ গতকাল রাত্রে বাবুয়ের ঘরে শুয়েছিল। তো ভোরবেলা উঠে আমি তমালকে ডেকে দিলাম, তমাল সোজা চলে গেল ওই ঘরে। আমি ভাবলাম যে চাদরটা 2 সপ্তাহ মতন হয়ে গেছে, তো চেঞ্জ করে ফেলি, আজ অথবা কাল করতামই, তো আজকেই ভাবলাম চেঞ্জ করে দিই চাদরটা।
এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে চাদরটা চেঞ্জ করে ফেলাই শ্রেয়, তো আমি সেটাই বেশিরভাগ সময় করে থাকি। তো শুধু চাদর নয়, কুশন কাভারগুলো এবারে চেঞ্জ করে দেবো, আর একটা সেট কাচতে দিয়ে দেবো, আর সেখান থেকেই নিয়ে আবার কিছুটা মানে কুশনে মানে কভার করব। তবে এই সেটটা একদম নতুন, যেটা আমি বের করলাম, নতুন মানে কাঁচা ছিল আলমারির মধ্যে, যেটা ইউজ হয়নি, মানে কেচে আমাকে ইউজ করতে হবে না। কুশন কাভার আমার খুব একটা বেশি নেই, ওই কয়েকটা আছে, এদিক ওদিক করে চালিয়ে দিই। তো যাই হোক, মোটামুটি একটা ঘরটা সুন্দর করে গুছিয়ে দিলাম। আর তারপরে দেখি আরও তো প্রচুর কাজ আছে সকালবেলা। তো ঘরের কাজটা কমপ্লিট করে সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরটা ওই যে প্রত্যেক দিনের মতন একটু সুন্দর করে পরিষ্কার করে দিই। রাতের বেলা রোজই আমি এক কথা বলি, রাতের বেলা পরিষ্কার করে শুই, তাও একবার করে ফেলি পরিষ্কার, এটা অভ্যাস হয়ে গেছে। আর আমি তো সবসময়তেই একটা কথা বলি, সংসারের আয় উন্নতি হোক বা কাকে কি দিতে হবে বা সংসারটা কিভাবে চালালে সঠিকভাবে চলবে, মানে এই সব দায়িত্বটাই থাকে আমাদের গৃহিণীদের ওপর। সংসারে কোন জিনিসটা প্রয়োজন বা কোন জিনিসটা প্রয়োজন নয়, বা এটা কোনো একটা জিনিস এতদিন ইউজ করার পর আর ইউজ করা যাবে না, বা বাবুইয়ের বই খাতা কী লাগবে যদি বা সেটা বাবুই বলে, বা বাবুইয়ের জামা কাপড় কী লাগবে, ইভেন তমালের কী জামা কাপড় লাগবে সেটা আমিই দেখি। আমার মনে হয় আমাদের সংসার এরম করেই চলে। আমার বড় যাকেও দেখেছি আমি, আমার যে দাদা ভাইয়ের কী লাগবে, বা আমার বৌদিকেও দেখেছি যে দাদার কী লাগবে, সেগুলো না ওরাই খেয়াল করে রাখে, ভালো লাগে। আর আমি তো আমার ঠাকুমাকে দেখেছি যে আমার ঠাকুরদাদা ঠাকুমা দুজনেই স্কুল টিচার ছিলেন। আমার ঠাকুরদাদাকে কখনো আমি নোংরা জামা কাপড় পরতে তো দেখিনি, উনি ধুতি পাঞ্জাবি পরতেন, একদম ধপধপ করতো সাদা। পুরো সংসারের দায়িত্ব ছিল আমার ঠাকুমার ওপরে। তো যাই হোক, মেয়েদের এটাই কাজ, সংসারের আয় উন্নতি দেখা থেকে কার কী লাগবে, সংসারের প্রত্যেকটা মানুষের খেয়াল রাখা, সব দায়িত্ব কিন্তু আমাদের মেয়েদের বা গৃহিণীদের। তো যাই হোক, কাজগুলো টুকটুক করে করতে থাকি, ঘরদোরগুলো সব ঝাঁট দিয়ে মুছে নিই। তারপরে আজকে দুটো চাদর ভিজিয়েছি, যে চাদরগুলো কাচবো। তারপরে দেখি বাবুই আবার কখন ঘুম থেকে ওঠে, ওকে নিয়ে তো একটা টেনশন আছেই। তো যাই হোক, এরপরে আমি ঘরটা ভালো করে ঝাঁট দিই।
তো ঘর, দালান, ডাইনিং সব কিছু খুব ভালো করে ঝাড় দিলাম, তবে দুয়ারে এখনও জল দিইনি, সেটাও দিয়ে দেবো। আর ঘরদোরটা মুছে নেবো এরপর, তারপরে করব কাচাকুচি। আর আজকে না গতকাল রাত্রে তমাল জাম নিয়ে এসেছিলো, যে ওই যে জানি না এখান থেকে বোঝা যাচ্ছে কি না, এই জামগুলো ধুয়ে ওই ঝুড়িটার মধ্যে আমি রেখেছি। জামটা খেতে আমি হেব্বি ভালোবাসি। তো যাই হোক, এরপরে সব কাজ করে নিয়েছিলাম, ঠাকুর ঘর থেকেও চলে এসেছিলাম। আর আজকে না একটুখানি আমি কর্পূরের আরতি করে দিচ্ছিলাম, মাঝে মাঝেই করি আর আপনাদের সাথে সেটা শেয়ারও করি। খুব সুন্দর একটা স্মেল আসে ও কর্পূরের আরতি করলে। এরপরে আমি চলে গেলাম ব্যালকনিতে, ব্যালকনিতে সব জামা কাপড়গুলো মেলে দিই। এখন কটা মতন বাজে, এই 9:30 বেজে গেছে। আজকে না কাজ করতে করতে আমার খুব দেরি হয়েছে। এক তো বিছানা তুলেছি, জামা কাপড় কাচাকুচি, তারপরে ঠাকুর ঘরে যাওয়া, এ সমস্ত করতে গিয়ে আমার বেশ বেলা হয়ে গেছে। তাই জামা কাপড়টা মেলতেও বেশ বেলা হয়ে গিয়েছিল। তো যাই হোক, জামা কাপড়গুলো ব্যালকনিতেই মেলি, কোনো অবস্থাতেই তো ছাদে মেলতে আমি যাব না। তো জামা কাপড়গুলো মেলে আমি নিচে নামছি, দেখছি দরজায় নক হচ্ছে আর আমার বড় যা এসেছে। তো দু কাপ চা করলাম আর খানিকক্ষণ ওর সাথে বসে একটু গল্প করব। ওই যে যখন ছোটোটাকে আমাদের পড়তে দিতে যায়, আমার বাড়ির পাশের একদম পাশেই পড়ে, ওকে ঢুকিয়ে দিয়ে একটু আমার সাথে এসে গল্প করে যায়। আমিও তাই করি, মাঝে মাঝে টুক করে একটুখানি চলে যাই। উনি আবার চারতলায় থাকেন, চারতলার বাবু, তাই আমার উঠতে কষ্ট হয়। দিদিই বেশিরভাগ সময় আমার সাথে দেখা করতে আসে। আজ আমার 18 বছর বিয়ে হয়েছে, আমার জায়ের সাথে না আমার কখনো কোনো ঝগড়া হয়নি। খুব অহংকার করে এই কথাটা আমি বলি। আর মাঝে মাঝে ভাবি একবার ঝগড়া লাগিয়ে দিলেই হয় ওর সাথে, দেখবো কেমন লাগে। কোনোদিন ঝগড়া করিনি, তাতে কীরকম ফিল হয়, আর একবার ঝগড়া করলেই বা কীরকম ফিল হয়। তো যাই হোক, বসে বসে দুজনে খানিকক্ষণ গল্প টল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। দিদির আবার না মানে কোনো রকম উল্টোপাল্টা বিস্কুট খেতেই পারে না, ওর দু একটা লিমিটেড বিস্কুট আছে সেগুলো খায়, যেমন টোস্ট বিস্কুটটাও খায়। তো দিদি চলে গেল, আর অনেকক্ষণ গল্প করছিলাম। দিদি যেতে যেতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, এর মধ্যে তমালও বেরিয়ে গিয়েছিল, বাবুই না শুয়েই আছে, উঠতেই পারেনি। তো দেখি ঘুমালে যদি শরীরটা ভালো হয়। আর তারপরে আমি নিয়ে গেলাম, আমি চলে এলাম এই ঘরে, আর বিছানাটা তুলে দিচ্ছিলাম। এই ঘরেরও চাদর ফাদর সব চেঞ্জ করে দিই।
তো চাদর ফাদরগুলো চেঞ্জ করলাম। আর এই কুশন কাভার ওই যে বললাম না কাচতে দিয়েছি, তো এখানে আরও 3টে কুশন কাভার সেট করবো, তবে আপাতত এটা দিয়েই চালিয়ে দিলাম। তো ঘরদোর মোটামুটি গুছিয়ে ফেলেছি আর চলে এলাম এবার আমি রান্নাঘরে। বাবুই ওঠেনি, তো কি খাবো ভাবছিলাম, তো ভাবলাম একদম হালকা পাতলা করে একটুখানি খিচুড়ি করে নিই। মানে ছোটো ছোটো করে আলু কেটেছি, ডাল আর চালটা একদম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর একটুখানি তেল দিয়ে আমি না এর মধ্যে একটুখানি সর্ষে, একটুখানি জিরে, আর যদি সবচেয়ে ভালো হতো যদি একটু কারি পাতা থাকতো, আর কটা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আমি ওই খিচুড়িটার মধ্যে দিয়ে দেবো। একদম কিচ্ছু মশলা নেই, শুধু এইটুকু ফোড়ন আর ওইখানে একটু হলুদ আর লবণ দিয়ে ডাল আর চালটা সেদ্ধ করেছি। এত সিম্পল, এত সুন্দর খেতে হয় না, তবে এতে একটু হিং যায়, আজকে আর আমি হিংটা দিইনি। হিং আর কারি পাতা দিলে আরও বেশি টেস্ট হয়। এটা কিছুটা গুজরাটি ঢিলি খিচুড়ি টাইপের খেতে ভালো লাগে, পেট একদম ভরে যায়। তো ওই যে বললাম সম্বরটা এর মধ্যে ঢেলে দিলাম আর দিয়ে একটু নাড়াচাড়া করে আমি বেড়ে নেবো। আমার না বড্ড খিদে পেয়েছে, আমি আর থাকতেই পারছি না। তো বেশ বেলা হয়ে গেছে না আজকে, তো সে বাবুই ঘুমাচ্ছে, ওকে আমি আর ডাকলাম না। তো একটুখানি জল দিলাম, গরম জল ছিল কিন্তু এটা, একটুখানি জল দিলাম আর দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আমি একটু ঘি দিয়ে খাবো, তবে বাবুইকে আর ঘিটা দেবো না। তারপর মনে পড়লো দুটো পাঁপড় আছে, দুটো পাঁপড় একটু ভেজে নিই। তো সেই জন্য পাঁপড়টা ভেজে নিলাম। আর খিচুড়ি পাঁপড় ভাজা অলওয়েজ একটা বিরাট ভালো কম্বিনেশন। তো সেই ক্ষেত্রে আর দুটো পাঁপড় ভেজে নিই, পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেয়ে নেবো। আজকে ব্রেকফাস্টে না হয় ভাত দিয়েই শুরু হোক। তো আমি নিয়ে নিলাম খিচুড়ি, পাঁপড় ভাজা, আর নিয়ে নিলাম একটুখানি ঘি। আমি বলছি সত্যি এটা একদম সিম্পল কিন্তু ভীষণ ভালো টেস্টি একটা খাবার। আমার ওই যে বললাম আমার বড্ড খিদে পেয়েছিল, আমি সোজা বসে গেলাম খেতে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, অল্প কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো একটুখানি মেজে নিই। আর এইদিকে না জাম নিয়ে এসেছিলো সেই সকালবেলা বললাম না, তো সেই জামটার জন্য আমার মনটা খুটখুট করছিলো যে কখন একটুখানি জাম খাবো। জাম খেতে আমি খুব ভালোবাসি, তো তমাল আমার জন্যেই নিয়ে আসে। আর একটা তো মুখে দিয়ে আমি দেখেছিলাম, ভারী মিষ্টি খেতে, আমি না লবণ লাগিয়ে রেখে দিয়েছি ধুয়ে টুয়ে। তো বাসনটা মেজে মনে মনে হচ্ছে একটুখানি খাবো জাম আমি। তো বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নিলাম। আর বাসন টাসন মেজে ধুয়ে আমি একদম বসলাম জামগুলো নিয়ে খেতে। তো জামগুলো সত্যি বলছি ভীষণ মিষ্টি ছিল। তমাল না পরে আমাকে বলছিল যে জামগুলো থেতলে গেছে কেন, মানে এগুলো কি পচে গেছে? যে না না পচবে কেন, ওপর থেকে পড়েছে না, যেগুলো বিশেষ করে পড়ে গেছে সেগুলো আরও বেশি মিষ্টি, তুলতুল করছে, নরম, দারুণ খেতে ছিল। তো আমি তৃপ্তি করে বসে এখন খানিকটা জাম খাই, ঝুড়ি থেকে ঢালারও আমার অবকাশ নেই, এত লোভী আমি। তো বসে বসে এখন একটু জাম খাচ্ছিলাম। তবে রান্নার আজকে কোনো ঝামেলা নেই, পাতলা করে মাছের ঝোল করব সব কিছু আনাজ দিয়ে। সব কিছু আনাজ দিয়েই মাছের ঝোলটা না খেতে বেশ ভালো হয়, যেহেতু এত কিছু আনাজ পড়ে, আর খাওয়াটাও না বেশ উপকারী। হালকা একটু মশলা দিয়ে, আমার মা তো আবার এক চামচ মশলা দিয়ে, মানে সরি এক চামচ তেল দিয়ে করে, জাস্ট এক চামচ, মানে এক চামচই। কী করে করে কে জানে বাবা, আমি তো পারবো না, তাই আমি একটু তেল বেশি দিব, মায়ের মতন করেই করবো, তবে একটু তেল বেশি দেবো আর একটুখানি মশলা বেশি দেবো মায়ের তুলনায়। মা যদি এক চামচ জিরে দেয়, আমি এক চামচের থেকে 1 ইঞ্চ বেশি জিরে দেবো, এরকম ব্যাপার। আমি একটু মশলা না হলে মানে আমি তমাল খেতে পারে না, বাবুয়েরও হয়তো ভালো লাগবে না, তাই সব কিছু আনাজ দিলাম। আর রেসিপিটা একটু এদিক ওদিক করে আমি আমার মতন করে করে নেবো। আর এই ঢপের একটা বেগুন নিয়ে এসেছে তমাল, কী যে বিরক্তিকর, কেন যে এনেছে জানি না। আর একটা টুকরো আছে, সেটা এর থেকে আবার একটুখানি বড়, একটা ঢপের বেগুন। তো যাই হোক, সব আনাজগুলো একটা একটা করে আমি কেটে নিই। আর এই যে এই বিরাট বড় পেঁপেটা কালকে আমি কাটতে ভুলে গিয়েছিলাম, আজকে কাটলাম। এটা যদি আমার ভাসুর জানতে পারে, আমার যা জানতে পারে না, দেবে আমাকে ঝাড়। হ্যাঁ তুমি পেঁপে আনালে ছেলেটাকে দিলে না, আজকে তো দিচ্ছি, ক্ষমা করে দিও প্লিজ। হ্যাঁ, তো সমস্ত আনাজপত্র কেটে সাইড করলাম। আর প্রথমে আমি কড়ার মধ্যে খানিকটা তেল দিয়ে মাছগুলো ভেজে নেবো। তিনটে মাছ আছে তিনজনের জন্য, তবে আমি ভাজা মাছটা খেয়ে নেবো, ঝোলের মাছটা আমি খাবো না, আমার খুব একটা ভালো লাগে না। আর পরে আমি ঝোল দিয়ে ভাত খাবো, সেটা পরের কথা। আপাতত মাছগুলো লাল লাল করে ভেজে নিই। আর মাছগুলো ভেজে নেওয়ার পর তুলে নিয়েছিলাম, আর সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়ন দিয়ে মা কিন্তু ডাইরেক্ট আলু মশলাগুলো তুলে দিত, কিন্তু আমি এর মধ্যে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দুটো একটুখানি ভাজা ভাজা হয়ে যাক। তো তারপর আমি তুলে দিলাম সব কটা আনাজ। তো আনাজটা একটু নাড়াচাড়া করে নিই ভালো করে, আর তার মধ্যে একটু একটু করে মশলা দিয়ে দেবো। তো আনাজটা একটু লবণ দিয়ে ভেজে নিই। এর মধ্যেই আমার একটা পার্সেল এসেছিলো। পার্সেলটা কী পার্সেল আমি আর এবারে দেখালাম না, দেখাবো দু একদিন যাক, দেখিয়ে দেবো। আর আমার পার্সেল যেই আসবে আমার বাবু এ শরীর সুস্থ হয়ে যাবে, একদম হয়ে গেছে। তো আমাকে জিজ্ঞেস করছে চিৎকার করে বাথরুম থেকে যে মা কে এসছে, পাপা এসছেন, জাঠুন এসছেন, আর কে এসছেন? আমি বলছি না বলেও বাথরুম থেকে বেরিয়ে এসে দেখছে কে এসেছেন। আর আমার পার্সেল এলে ওর তো মাথা খারাপ হয়ে যায়, কী কিনেছেন আপনি, আবার কেন কিনেছেন, এইটা বলতে থাকে। একটা দরকারি জিনিসই কিনেছি, শেয়ার করবো আপনাদের সাথে। তো পার্সেলটা আমি নিয়ে নিয়েছিলাম, আর তারপরে আবারও চলে এলাম আমি রান্নাঘরে। তো ঝোলটা মানে গ্যাসটা একটু আস্তে দিয়ে গিয়েছিলাম। তো এরপরে একটা একটা করে মশলা আমি এর মধ্যে দিতে থাকবো। একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, আর এর মধ্যে আমি দেবো একটুখানি জিরের গুঁড়ো, আর দেবো আমি এর মধ্যে একটুখানি ধনে গুঁড়ো, মানে হলুদ ধনে জিরে গুঁড়ো। লবণ তো পরিমাণ মতো দিয়েইছিলাম। দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে, মানে জল দিয়ে একটু নাড়াচাড়া করে, আর পরিমাণ মতন ঝোলের জন্য আমি জল ঢেলে দেবো। এটা না গরম ভাতে লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এর মধ্যে দুটো মাছও আমি দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি দিয়ে দিলাম আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। তো রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরও আমি গুছিয়ে নিয়েছি, সব কিছু কমপ্লিট। বাবুই উঠেছে, উঠে একটুখানি ওই খিচুড়িটাও খেয়েছে, দিয়েও পড়তে বসেছে। তো vlogটা আমি আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট vlog-এ। Till then, tata.